একটা ঘন জঙ্গলের গুহার মধ্যে একটা দুষ্টু পাজি শেয়াল বসবাস করত। আরে আজ 3 দিন হয়ে গেল আমি কিছুই খাই না, আমার যে খুব খিদে পেয়েছে। এখন আমি যে খাবার কোথায় পাই আর কি খেয়ে আমার খিদেটা মেটাই আমি তো কিছুই বুঝতে পারছি না। আজকে আমি ভাবছি জঙ্গলের দক্ষিণ প্রান্তে যাব, দেখি ওইখানে যদি কোনো শিকার পাই তাহলে তো খেয়ে আমার খিদেটা অবশ্যই মিটে যাবে। এই কথা বলে ওই দুষ্টু শেয়াল বনের দক্ষিণ প্রান্তের দিকে রওনা হয়। শেয়ালটা চলতে চলতে হঠাৎই তার কানের মধ্যে কারুর কথার আওয়াজ চলে আসে। এই জন্য শেয়ালটা সেইখানেই দাঁড়িয়ে পড়ে। তখন শেয়ালটা গাছের দিকে তাকিয়ে দেখে সেইখানে একটা Tuni pakhi বসে আছে। এই দেখে শেয়ালটা বলতে থাকে, আরে দেখে তো মনে হচ্ছে ওইখানে একটা Tuni pakhi, আর সে বড্ড খুশি। আমার মনে হয় সে তার বাসার মধ্যে অবশ্যই ডিম পেড়েছে। না, আমি এইখানে কিছুক্ষণ অপেক্ষা করি, Tuni pakhi তার বাসার থেকে গেলেই আমি ওইখানে যাব আর গিয়ে ওর ডিমগুলোকে কড়মড়িয়ে খাবো। ততক্ষণ আমি এইখানে একটু অপেক্ষাই করি। আরে এই বাসায় বসে বসে তো আমার বড্ড খিদে পেয়েছে। না, এখন আমি একটু বাইরে যাই আর বাইরে গিয়ে কিছু খাবার খেয়ে আসি। এই কথা বলে ওই Tuni pakhi সেইখান থেকে জঙ্গলের দিকে চলে যায় খাবার খাওয়ার জন্যে। আরে ওই তো Tuni pakhi জঙ্গলের দিকে বেরিয়ে গেল, মনে হয় ও খাবার খাওয়ার জন্য গেছে। না, এই সুযোগটা একদম মিস করা যাবে না, আমিও তাড়াতাড়ি চলে যাই আর টুনি পাখির ডিমগুলোকে কড়মড়িয়ে খাই। এই কথা বলে ওই শেয়ালটা টুনি পাখির ডিমের কাছে চলে যায় আর গিয়ে দেখে টুনি পাখির বাসায় দুটো ডিম। ওই শেয়ালটা টুনির ডিমগুলোকে দেখে একদম লোভ সামলাতে পারে না আর তাড়াতাড়ি করে খেয়ে ফেলে। আরে বাহ, টুনি পাখির ডিমগুলো তো দেখছি খুবই টেস্টি। আমার তো মনে হচ্ছে আরও যদি কয়েকটা পেতাম মজা করে খেতাম। না, আমি এখান থেকে চলে যাই, না হলে যে Tuni pakhi এখানে চলে আসবে। এই কথা বলে ওই শেয়ালটা সেইখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর Tuni pakhi খাবার খেয়ে তার বাসায় ফিরে আসে আর এসে দেখে তার বাসার মধ্যে একটিও ডিম নেই। এই দেখে Tuni pakhi ভীষণ কান্নাকাটি করতে থাকে আর কান্না করতে করতে বলে, হায় হায় হায়, আমার এমন সর্বনাশটা কে করলো? আমার বাসায় যে দুই দুটো ডিম ছিল, কিন্তু আমার বাসার মধ্যে যে এখন একটিও ডিম নেই। আমার ডিমগুলো কে খেয়ে চলে গেল? আমার এমন সর্বনাশটা কে করলো? এই কথা বলে বলে ওই Tuni pakhi বড্ড কান্নাকাটি করতে থাকে। ঠিক তখনই সেইখানে একটা সুন্দরী কাক চলে আসে আর এসে বলে, এই Tuni pakhi, তুমি কান্নাকাটি করো না, আমি জানি তোমার ডিমগুলোকে কে খেয়েছে। আমাদের জঙ্গলে যে ওই দুষ্টু পাজি শেয়ালটা আছে, ওই শেয়ালটাই যে তোমার ডিমগুলোকে খেয়ে ফেলেছে। কি, ওই দুষ্টু পাজি শেয়াল আমার ডিমগুলোকে খেয়েছে?
আমি তোকে ছাড়বো না, ওকে আমি উচিত শিক্ষা অবশ্যই দেব। আরে টুনি পাখি, তুমি কান্নাকাটি করো না, তুমি নিজেকে শক্ত করো, না হলে তুমি ওকে উচিত শিক্ষা কি করে দেবে? তুমি একটা কাজ করো, আমি তোমাকে যেমনটা যেমনটা বলছি তুমি তেমনটা তেমনটাই করো, তাহলে ওই শেয়ালের চিরদিন মনে থাকবে অন্যের ডিমগুলোকে খাওয়ার শাস্তি কেমন হয়। এরপরে ওই সুন্দরী কাক তার সমস্ত প্ল্যান টুনি পাখিকে বলে দেয়। টুনি পাখি সুন্দরীর বলা প্ল্যানের মতো একটা গ্রামের দিকে চলে যায় আর সেইখান থেকে একটা চাকু নিয়ে এসে শেয়ালের গুহার উপরে বসে থাকে। তখন ওই সুন্দরী কাক সেই শেয়ালের গুহার সামনে যায় আর গিয়ে বলে, এই শেয়াল শেয়াল, তুমি বাইরে বেরিয়ে আসো, এসো, তুমি আমাকে খেয়ে নাও, তুমি তো আমার ডিমগুলোকে খেয়ে ফেলেছো, এখন আমার বেঁচে থাকার কি বা লাভ, এসো তুমি বাইরে এসো আর আমাকে খেয়ে ফেলো। এই কথা শুনতেই ওই শেয়ালটা তার গুহার মধ্যে থেকে বাইরে বেরিয়ে আসে। ঠিক তখনই টুনি পাখি সেই চাকুটাকে ওই শেয়ালের লেজের উপরে ফেলে দেয় আর সাথে সাথে শেয়ালের লেজ কেটে দুই খণ্ড হয়ে যায়। ও মা গো, এই কি হয়ে গেল, আমার যে লেজ কেটে গেল, এখন আমি সবাইকে কিভাবে মুখ দেখাবো? আরে আমাকে ছেড়ে দাও, আমি এখান থেকে চলে যাব, আর কোনো পাখির ডিম খাবো না, আমি পালাই পালাই এইখান থেকে পালাই, আমি সবাইকে কিভাবে মুখ দেখাবো? এই কথা বলে ওই দুষ্টু শেয়াল সেই জঙ্গল থেকে চিরদিনের মতো পালিয়ে যায়। একটা ঘন জঙ্গলের গাছের ডালের উপরে একটা ছোট্ট টুনি পাখি বসবাস করত। ওই টুনি পাখি ছিল খুব সহজ সরল আর খুবই ভালো। অন্যদিকে ওই জঙ্গলেই একটা দুষ্টু কালু কাক বসবাস করত। ওই কালু কাক সব সময় ওই ছোট্ট টুনিটাকে বড্ড হিংসা করত। আর ওই জঙ্গলে বসবাস করত একটা ভয়ানক জিন। ওই জিনটা তার সামনে যাকেই দেখতে পেত তাকেই ধরে ধরে খেয়ে ফেলতো। এমনই একদিন ওই কালু কাকের বড্ড খিদে পায়, এই জন্য সে খাবার খাওয়ার জন্য জঙ্গলের মধ্যে চলে যায়। ঠিক তখনই সেই কালু কাকের সামনে ওই ভয়ানক জিনটা চলে আসে আর এসে বলতে থাকে, আরে বাহ, আজকে আমার সামনে কে আসলো? আমার তো বড্ড খিদে পেয়েছিল। যাই হোক, কালু কাক যখন এসেছে আমি ওকেই ধরে খেয়ে ফেলবো। এ কি, কে তুমি? আমার সামনে কেন এসেছো? আর আমাকে খাওয়ার কথা কেনই বা বলছো? আমার পথ ছাড়ো, আমাকে যেতে দাও। আরে কালু কাক, আমারও তো বড্ড খিদে পেয়েছে, আমিও শিকারের আশায় এই জঙ্গলের মধ্যে বেরিয়েছি, কিন্তু দেখ আমার ভাগ্যটা কত ভালো, তুই আমার সামনে চলে আসলি, এখন তোকে আমি চিবিয়ে চিবিয়ে খাবো। হা হা হা। না গো জিন, এমনটা করো না, আমাকে ছেড়ে দাও, আমাকে খেও না। ওই কালু কাক যখন এই সমস্ত কথা বলে বলে খুব কান্নাকাটি করছিল, ঠিক তখনই সেইখানে ওই টুনি পাখি চলে আসে আর এসে দেখে কালু কাকের সামনে সেই দুষ্টু জিনটা দাঁড়িয়ে আছে। আরে কে তুমি? কেন আমাদের জঙ্গলের মধ্যে এসেছো? আর কেন কালু কাককে তুমি ভয় দেখাচ্ছ?
যাও এইখান থেকে চলে যাও। আরে বাহ, আমার তো বড্ড বেশি খিদে পেয়েছিল, কিন্তু আমার ভাগ্যটা দেখ, আজকে একটা শিকারের জায়গায় দুই দুটো শিকার পেয়েছি। আজকে তো আমি তোদের দুটোকেই খাবো, হা হা হা। দুষ্টু জিন, আমাদের কথা শুনলি না তো? দাঁড়া, তোকে আমি মজা দেখাচ্ছি। আমার কাছে পরীর দেওয়া জাদুই লাঠি আছে, এক্ষুনি আমি তোকে ওই জাদু লাঠি দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেব। এই কথা বলে ওই টুনি পাখি সেই পরীর দেওয়া জাদু লাঠিটা বের করে আর ওই জাদু লাঠির জাদুর শক্তি দিয়ে সেই জিনের গায়ে আগুন লাগিয়ে দেয় আর ওই জিনটা আগুনে জ্বলে পুড়ে সেইখানেই মারা যায়। আরে টুনি পাখি, তুমি কত ভালো, আজকে তুমি আমার জীবনটা বাঁচালে। কিন্তু দেখো আমি কত খারাপ কালু কাক, আমি সব সময় তোমাকে হিংসে করতাম আর সব সময় তোমার খারাপ চাইতাম, কিন্তু তুমি বিশ্বাস করো, আজকের পরের থেকে আমি তোমার কখনো খারাপ চাইবো না। আজকের পরের থেকে আমি তোমার খুব ভালো বন্ধু হয়ে গেলাম। না না কালু কাক, তোমার প্রতি আমার একটুও রাগ নেই, তুমি তো আমার প্রতিবেশী, আমি তো তোমাকে সাহায্য করব, তাই না? প্রতিবেশী হয়ে যদি প্রতিবেশী পাশেই না থাকে তাহলে কেমন প্রতিবেশী হলাম বলো তো? ও কোনো ব্যাপার না কালু কাক, তুমি যখন তোমার ভুলটা বুঝতেই পেরেছো আমি বড্ড খুশি। চলো এখন থেকে আমরা খুব ভালো বন্ধু, একে অন্যের বিপদে দুজন দুজনের পাশে দাঁড়াবো, কেমন? এরপরের থেকে ওরা দুইজন খুব ভালো বন্ধু হয়ে যায় আর সেই জঙ্গলের মধ্যে খুশিতে খুশিতে তাদের জীবন কাটাতে থাকে। সুন্দরবন নামে খুব সুন্দর একটা জঙ্গল ছিল। সেই জঙ্গলেই অনেক পাখিরা একসঙ্গে বসবাস করত। ওই জঙ্গলেরই একটা গাছের ডালে টুনি পাখি একটা বাসা বানিয়ে বসবাস করত। টুনি পাখি ওই বাসার মধ্যে খুব সুখে তার দিন পার করছিল। কিন্তু হঠাৎই একদিন ওই জঙ্গলের মধ্যে খুব ঝড় বৃষ্টি শুরু হয় আর ওই ঝড় বৃষ্টির কারণে টুনির সুখের দিন শেষ হয়ে যায়। এটা কি হয়ে গেল আমাদের সঙ্গে? আমি আর টোনা কত কষ্ট করে এই বাসাটা বানিয়েছিলাম, কিন্তু এই ঝড় বৃষ্টির কারণে আমাদের বাসাটা যে ভেঙে গেল। এখন তো টোনাও এই জঙ্গলে নেই, ও তো খাবার খোঁজার জন্য অন্য একটা জঙ্গলে গেছে। এখন তো আমার ডিম পাড়ার সময়ও এসে গেছে, এখন যে আমি কি করি? টুনি পাখি এইসব কথা বলে খুব কান্নাকাটি করছিল। ঠিক তখনই সেইখানে একটা পায়রা চলে আসে। কি ব্যাপার টুনি, তুমি এইভাবে কান্নাকাটি কেন করছো? এ কি, তোমার বাসা যে একদম ভেঙে গেছে। হ্যাঁ গো পায়রা, এই ঝড় বৃষ্টির কারণে আমার বাসাটা যে ভেঙে গেছে, আর আমি 2-3 দিনের মধ্যে ডিমও পারবো। এই 2-3 দিনের ভেতরে আমি কি করে বাসা বানাবো বলো তো? এখন টোনা সেও তো বাসায় নেই, সে গেছে অন্য জঙ্গলে খাবার আনার জন্যে, সে তো এখনো এসে পৌঁছালো না। আমি এইসব চিন্তায় চিন্তায় বড্ড ভেঙে পড়েছি, এখন আমি যে কি করি?
আরে টুনি, তুমি কান্নাকাটি করো না, একটা উপায় আছে। আমার একটা পুরনো বাসা আছে, ওই যে উত্তরের দিকে যে বড় গাছটা আছে, ওই গাছের উপরে আমার একটা ভালোই শক্তপোক্ত ঘর আছে। তুমি আপাতত ওই ঘরের মধ্যেই থাকতে পারো। আমি তো এখন আর ওই বাসায় থাকি না, আমি নতুন বাসা বানিয়েছি, এখন আমি সেইখানেই থাকি। সত্যি পায়রা, তুমি অনেক ভালো, তুমি আমার দুঃসময়ে আমাকে অনেক উপকার করলে। তাহলে আজকে থেকে আমি তোমার ওই পুরনো বাসাতেই থাকবো। এরপরে টুনি পাখি ওই জঙ্গলের বড় গাছটাতেই সেই পায়রার বাসাতেই থাকতে শুরু করে। কিন্তু ওই গাছের সামনেই একটা গুহার মধ্যে একটা ইচ্ছাধারী নাগিন বসবাস করত। সেই ইচ্ছাধারী নাগিনটা ততটা ভালো ছিল না। এইভাবেই টুনি পাখির ওইখানে 2-3 দিন কেটে যায়। আর টুনি পাখি তার বাসার মধ্যে ছোট্ট ছোট্ট দুটো ডিম পাড়ে। এর পরের থেকে টুনি পাখি সেই ডিম দুটোরই খুব ভালোভাবে ধ্যান রাখতে থাকে। একদিন টুনি পাখি তার বাসার মধ্যে থেকে বাইরে বেরিয়ে কিছু খাবার খুঁজতে চলে যায়। তখন টুনি পাখি দেখে একটা ইচ্ছাধারী নাগিন ক্ষতবিক্ষত হয়ে পড়ে আছে। তখন টুনি পাখি তার দিকে এগিয়ে যায়। আরে, এই নাগিনটার তো অনেক চোট লেগেছে আর অনেক রক্তও বের হচ্ছে। এখন যদি এই রক্ত পড়াটাকে বন্ধ না করা যায় তাহলে তো নাগিনটা এখানে মারা যাবে। এরপরে টুনি পাখি কিছু জড়িবুটি নিয়ে এসে সেই নাগিনের গায়ে লাগিয়ে দেয় আর ওই নাগিনটাও বেশ সুস্থ হয়ে ওঠে। আরে টুনি পাখি, তুমি আমার প্রাণ বাঁচালে, তোমাকে অনেক ধন্যবাদ টুনি পাখি। আমাকে তোমার ধন্যবাদ দিতে হবে না, আমি তো তোমার প্রতিবেশী। ওই যে দেখছো গাছটা, ওই গাছের উপরেই আমার বাড়ি। সত্যি টুনি পাখি, তুমি বড্ড ভালো। তাহলে টুনি, আজ থেকে আমরা দুজন খুব ভালো বন্ধু, কেমন? এরপরে ওই টুনি আর নাগিনের খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। টুনি পাখি সেই নাগিনের সঙ্গে সারা জঙ্গল ঘুরে বেড়ায়। এইদিকে টুনি পাখি যদি কোনো কিছু ভালো মন্দ রান্না করতো, সেইখান থেকে সেই নাগিনকেও খাওয়ার জন্য দিয়ে দিত। এইভাবেই দিব্যি কেটে যাচ্ছিল তাদের দিন। এইভাবেই বেশ কিছুদিন কেটে যায় আর টুনি পাখির দুটো ডিমের মধ্যে থেকে ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা বাইরে বেরিয়ে আসে। আর কিছুদিন পর টুনি পাখি তার বাচ্চা দুটোকে নিয়ে সেই নাগিনের কাছে আসে আর এসে বলে, বন্ধু বন্ধু, তুমি একটিবার বাইরে বেরিয়ে আসো, দেখো আমি কাদেরকে নিয়ে এসেছি। এই তো বন্ধু, আমি এসে গেছি, এখন বলো কাদেরকে নিয়ে এসেছো তুমি? এই দেখো বন্ধু, এই দুটো হচ্ছে আমার ছানা, এদের সঙ্গে তোমার দেখা করাতে নিয়ে আসলাম। ওই নাগিনটা টুনি পাখির ছানা দুটো দেখে তার লোভের দৃষ্টিতে পরিণত হয় আর ওই নাগিনের মনে মনে টুনি পাখির ছানা দুটোকে খাওয়ার খুব ইচ্ছে হয়। আরে কি হলো বন্ধু, তুমি তো একভাবেই তাকিয়ে আছো আমার বাচ্চাদের দিকে, তুমি তো কিছু বলছো না, কি ভাবছো তুমি এত? না টুনি পাখি, তেমন কিছু নয়, আমি তোমার বাচ্চা দুটোকে দেখছি, কি নাদুস নুদুস হয়েছে তোমার বাচ্চা দুটো, আর কি মিষ্টি দেখতে।
আরে বন্ধু, তুমি এমন ভাবে বলো না, না হলে যে আমার বাচ্চাদের আবার নজর লেগে যাবে। ঠিক আছে বন্ধু, তাহলে তুমি ভালো থেকো, এখন আমি চলি, কেমন? এই কথা বলে টুনি পাখি তার দুই বাচ্চাকে নিয়ে সেইখান থেকে চলে যায়। এইদিকে ওই নাগিনটা মনে মনে ভাবতে থাকে, আরে ওই টুনি পাখির বাচ্চা দুটো কি নাদুস নুদুস হয়েছে, আমার তো জিভে জল চলে আসলো। যেই করেই হোক টুনি পাখির ওই বাচ্চা দুটোকে আমাকে খেতেই হবে। এই জঙ্গলের ব্যাঙ ধরে খেতে খেতে আমার মুখের পুরো অরুচি ধরে গেছে। এখন আমি মুখের রুচি ফেরাতে ওই টুনি পাখির বাচ্চা দুটোকে খাবো। এসব কথা বলে ওই নাগিনটা খুব খুশি হয় আর এক মুহূর্তের মধ্যে টুনি পাখির সঙ্গে সমস্ত বন্ধুত্ব ভুলে যায়। ওই নাগিনটা সব সময় দূর থেকে টুনি পাখির ছানা দুটোকে দেখতে থাকতো আর খাওয়ার জন্য সুযোগের অপেক্ষা করতে থাকতো। একদিন টুনি পাখি তার বাসাতে ছিল না, ঠিক তখনই সেইখানে ওই পায়রাটা চলে আসে। ওই পায়রাটা এসে সেই নাগিনটাকে দেখতে পায়। আরে এই নাগিনের দৃষ্টি তো আমার একদমই ভালো লাগছে না। এই ইচ্ছাধারী নাগিনটা যে টুনির বাচ্চা দুটোকে অন্য নজরে দেখছে। আমার তো মনে হচ্ছে এই ইচ্ছাধারী নাগিনটা টুনির বাচ্চা দুটোকে খেতে চায়। ওর লোভী দৃষ্টি দেখেই আমি বুঝতে পারছি। না, আমি আগে থেকেই টুনি পাখিকে সাবধান করে রাখবো। এই কথা বলে ওই পায়রা সেই টুনির ঘরের মধ্যে চলে যায়। কিছুক্ষণ পর টুনি পাখি তার বাসায় ফিরে আসলে সেই পায়রা টুনি পাখিকে সমস্ত কথা খুলে বলে। আরে পায়রা বন্ধু, তুমি ভুল ভাবছো ওই নাগিনকে। ওই নাগিন যে আমার খুবই ভালো বন্ধু, ও এমনটা কখনোই ভাবতে পারে না। ও আমার বাচ্চাদেরকে খাবে না, ও আমার বাচ্চাদেরকে যে ও নিজের সন্তানের মতনই দেখে। আরে টুনি, কারুর ওপর এতটাও বিশ্বাস করা একদমই উচিত নয়। তুমি ওই নাগিনের থেকে তোমার বাচ্চাদেরকে একটু সাবধানেই রেখো, কেমন? এত বিশ্বাস ভালো নয় টুনি, তুমি তোমার বাচ্চাদেরকে একটু দেখে রেখো। আমি তোমাকে সাবধান করে গেলাম। ঠিক আছে, এখন আমি চলি, তুমি দেখে দেখে রেখো, কেমন? এই কথা বলে ওই পায়রাটা সেইখান থেকে চলে যায়। টুনি পাখি ওই পায়রার কোনো কথায় বিশ্বাস করে না, কারণ টুনি পাখি ওই নাগিনকে অন্ধের মতো বিশ্বাস করত। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন টুনি পাখি তার বাচ্চাদেরকে সেই বাসার মধ্যে একা রেখেই বাইরে চলে যায় খাবার খোঁজার জন্যে। ঠিক তখনই সুযোগ বুঝে সেই নাগিনটা ওই টুনি পাখির বাসার মধ্যে চলে যায়। এই সুযোগ, টুনি পাখি তো এখন বাসার মধ্যে নেই, এখন আমি টুনি পাখির বাচ্চা দুটোকে খেয়ে ফেলবো। ওই নাগিনটা যখন এই সমস্ত কথা বলছিল, ঠিক তখনই সেইখানে ওই টুনি পাখি চলে আসে আর এসে নাগিনের সমস্ত কথা শুনে ফেলে। ছি ছি নাগিন বন্ধু, আমি তোমাকে কত আপন ভেবেছিলাম, কিন্তু তুমি তো বড্ড স্বার্থপর। সেদিন আমি তোমার জীবন রক্ষা করেছিলাম, কিন্তু তুমি তার বিনিময়ে আমার বাচ্চাদেরকে খেতে চাও? তুমি তো মোটেও আমার প্রকৃত বন্ধু নও, তুমি তো একজন স্বার্থপর বন্ধু। আমাকে তো ওই পায়রা সেদিন সাবধান করেছিল, কিন্তু আমি ওর কোনো কথাই বিশ্বাস করিনি। এখন তুমি এখান থেকে চলে যাও, তোমার সঙ্গে আজকের পরের থেকে আমার কোনো সম্পর্ক নেই। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমাদের গল্প? আশা করি তোমাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কেমন?